চলছে ইতিমধ্যে আপনারা জানেন, আর্জেন্টিনা লড়াই করছে। আগামীকাল সকাল 6টায় আর্জেন্টিনা এবং কানাডা মুখোমুখি হবে। আর্জেন্টিনা যদি এই ম্যাচে জয়লাভ করে, নিঃসন্দেহে তারা ফাইনালে চলার একটা সম্ভাবনা থাকবে। আর্জেন্টিনা হারাবার কিছু নাই, মেসি বাহিনীর অনেক সমর্থন বাংলাদেশে রয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন আর্জেন্টিনা দুর্দান্ত ফুটবল খেলে এবং কোপা আমেরিকার দিকে তাদের বেশি চোখ রাখে। আর্জেন্টিনা চ্যাম্পিয়ন কোপা আমেরিকায় হবে, কোনো সন্দেহ নাই। যত শক্তিশালী দল একমাত্রই আর্জেন্টিনা আছে। দেখা যাক আর্জেন্টিনা কি করতে পারে। আগামীকাল কানাডার বিপক্ষে আর্জেন্টিনা মাঠে নামছে সকাল 6টায়। ম্যাচটি আপনারা উপভোগ করবেন। ফুটবলকে নিয়ে ততটা আলোচনা করা হয় না, তারপরও ফুটবল চলছে, কোপা আমেরিকা কাপ ইতিমধ্যে আপনারা জানেন। সেক্ষেত্রে আর্জেন্টিনা এবং কানাডা মুখোমুখি হচ্ছে। দুদলই কিন্তু শক্তিশালী, কানাডাও ছেড়ে কথা বলবে না। প্লাস আর্জেন্টিনা দুর্দান্ত ফুটবল খেলছে সাম্প্রতিক সময়। মেসি বাহিনী, মেসির একটা দুর্দান্ত রেকর্ড কোপা আমেরিকায় রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত আর্জেন্টিনা জয় পায় কিনা। আমার মনে হয় আগামীকালকের ম্যাচে যদি আর্জেন্টিনা ধরে খেলে 3-4টি গোল হতে পারে সম্ভবত। এবং কানাডা শক্তিশালী অবশ্যই বলতে হবে কানাডাকে, যেহেতু কানাডা তারা লড়াই করছে সেমির দিকে। দেখা যাক আগামীকালকের ম্যাচে কোন দল জয়লাভ করে, সেটা সময়ই বলে দেবে। তার আগে বলে যাই, এরকম বিশ্ব ক্রিকেট ফুটবল অ্যানালাইজ শুনতে হলে আপনি যদি খেলাধুলাকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আর একটা লাইক দিতে কখনো ভুলবেন না। কানাডা এবং আর্জেন্টিনা ম্যাচ উপভোগ করুন আগামীকাল সকাল 6টায়। কোন দল জয়লাভ করবে সেটা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হবে।